আমি প্রথমে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আমাদের হিন্দু সম্প্রদায় যারা আছেন তাদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সে সাথে আজকে আপনাদের যারা পূজা উপার্জন করতেছেন, মানে উদযাপন করতেছেন, যেন সুন্দরভাবে হয়, সঠিকভাবে হয়, সেটাই আমাদের কাম্য থাকবে। কোনো রকম বিশৃঙ্খলা হলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই প্রতিকার করব। আপনারা হাইকোর্টে রিট করতে পারবেন যদি আপনারা যদি এরকম কেউ কিছু করে। এখানে একটা আমাদের অ্যাডভোকেট হালিম সাহেব আমাকে একটা ইয়ে দেখালেন যে আপনাদের হাইকোর্টে রিট করার অধিকার আছে, কাজে আপনাদের সুযোগ আছে। আমরা চাই এই দেশে সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে আমরা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করি। দীর্ঘদিন পরে আজ দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে। 5ই আগস্টের পরে আপনারা জানেন যে 3000 তরুণ নিহত হয়েছে এবং প্রায় 60 লক্ষ লোক সেই আহত অবস্থায় আছে, তারা পঙ্গু হয়ে গেছে। এই এদের রক্ত যেন বৃথা না যেতে দেওয়া হয়। আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার কথা, আপনারা জানেন, কিন্তু দেশের এখনই নানাভাবে পাকিস্তান বা ইন্ডিয়াতে বসে সেই আমাদের যে এক নারী আছে, প্রতিহিংসা পরায়ণ নারী, উনি বসে কিভাবে এই আমাদের যে নির্বাচনকে বানচাল করা যায়, সেজন্য তার উৎকণ্ঠার অভাব নাই। নানা রকম ষড়যন্ত্রের ফাঁদ পাচ্ছে, এখানে সেখানে আক্রমণ করতেছে, এখানে সেখানে নতুন নতুন আইন করার চেষ্টা করতেছে, এখানে অ্যাটাক করতেছে। আপনারা এখন দেখেন, চিটাগাং হিল ট্র্যাক্টসে, খাগড়াছড়িতে তারা এখন আমাদের আর্মির সাথে যুদ্ধ করছে। এটা তাদের চাল। তারা চায় না যে এই দেশে সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ শান্তিতে থাকুক। কিন্তু আমাদের সবাই মিলে আমাদের একত্র হয়ে এই অপশক্তিকে আমাদের উৎখাত করতে হবে। এরা যেন এই দেশে কোনোদিন না আসতে পারে, তাহলে কিন্তু কোনোদিন শান্তি আসবে না। আমি আপনাদেরকে বলবো, সবাই মিলে আমরা সব সমস্ত কিছু ভুলে গিয়ে এই দেশকে একটু সুন্দর দেশ করার জন্য আগামী নির্বাচনে আপনারা ভালো মানুষকে ভোট দিবেন। নির্বাচনের আগে অনেক অতিথি পাখি আসছে, অনেকে চাবে তারা শর্টকাট ওয়েতে কেমনে এমপি হয়ে যায়। যারা বিগত 17 বছর মাঠে ছিল না, যারা মামলার শিকার হয় নাই, হামলার শিকার হয় নাই, যারা কারো দণ্ডবোধ করে নাই, যারা রাতে রাতে পাট খেতে ঘুমায় নাই, ধান খেতে ঘুমায় নাই, সমস্ত ঘুমাইতে হয়েছে, সেই সমস্ত লোককে বাদ দিয়ে যদি আপনারা একটা নির্বাচন করে, এটা অন্যায় হবে। আমরা চাই যে ত্যাগী লোকদেরকে মূল্যায়ন করে আমাদের যারা সত্যিকার অর্থে এই দেশে বিগত বৎসরগুলিতে যারা যাদের রক্ত ঝরেছে, তাদেরকে দিয়ে একটা সুন্দর একটা নির্বাচন যেন হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের মাঝে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, মনোমালিন্য হতে পারে, অনেক অনেক চেষ্টা করতে পারে, কিন্তু আমি একটা কথা বলবো, আপনারা সৎ মানুষের শাসন না হলে এদেশে শান্তি আসবে না। আপনারা যারা এমপিতে যারা লাভ করার জন্য এমপি হয়, তারা দেশে শান্তি আনতে পারবে না। লাভবান হওয়ার জন্য যারা এমপি হয়, দেশের টাকা বিদেশে পাচার করে, তাদের দ্বারা কোনোদিন কাজ হবে না। তো আমি আশা করবো আগামী নির্বাচন আপনাদের যে সঠিক ব্যক্তিকে নির্বাচন করে দেশকে একটা আইনের শাসনে আনার জন্য চেষ্টা করতে হবে। নির্বাচন যেন সুষ্ঠু হয়, সঠিক হয়, সেটা আমাদের প্রত্যাশা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আপনাদের সাথে আরো কথা হবে আগামীতে। আজকে আপনাদের সবার সাথে আবার দেখা হয়েছে, সত্যি আনন্দের। আমি আপনাদের সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ যেন আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।